আমার দাদা প্রায় একটা প্রবাদ বাক্য বলতেন, ছাগল যদি ছাগিকে অবমূল্যায়ন করে, ছাগি তখন অন্য ছাগলের সন্ধানে নামে। অর্থাৎ উপেক্ষিত হইলে নারী স্বামীরও কাছে ঘর ছেড়ে যেতে পারে অন্যের আশায়। স্বামী যখন স্ত্রীর ভালোবাসা ও আবেগের মূল্য না করে, তার হৃদয়ের তৃষ্ণা না মেটায়, স্বভাবতই তখন সে নারী অন্যের প্রতি আকৃষ্ট হয়ে পড়ে। সুবাসী কাউকে কাছে পাওয়ার কামনা অন্তরে লালন করে। মানুষ হলো সৃষ্টির সেরা জীব, আর আল্লাহ তাআলার সকল সৃষ্টির মধ্যে সবথেকে সুন্দরতম সৃষ্টি হলো নারী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পৃথিবীর সব কিছুই হলো সম্পদ, আর এই সম্পদের মাঝে সবথেকে অন্যতম সম্পদ হলো ন্যায়পরায়ণ স্ত্রী। নারীকে আপনি গায়ের জোরে কিছুই করতে পারবেন না, তবে আপনি যদি আবেগ ও ভালোবাসা দিয়ে তার কাছে কথা বলেন, তাহলে সে সারা জীবন আপনার অনুগত করতে বাধ্য। স্ত্রী তো স্বামীর অর্ধাঙ্গিনী। আল্লাহ যদি পুরুষকে শক্তিশালী দেহ দিয়ে থাকেন, তবে নারীকে দিয়েছেন দুর্বার আকর্ষণ। কত বীর পুরুষ আর সম্রাটকে দেখা গেছে এই আকর্ষণের কাছে নেতিয়ে পড়তে। নারী মনের আবেগ, উচ্ছ্বাস আর ভালোবাসার কাছে অবনত হয়েছে তাদের শৌর্যবীর্য। যে ব্যক্তি স্ত্রীদের সঙ্গে রাগারাগি করে কিংবা দুর্ব্যবহার করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে নিন্দা করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে সবচেয়ে ভালো ব্যক্তি সে যে তার স্ত্রীদের কাছে সবচেয়ে ভালো। স্ত্রীদের সঙ্গে সদাচরণের ক্ষেত্রে আমি তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম। ইসলাম নারীকে এত মর্যাদা দিয়েছে যে একজন নারীর মান রক্ষার্থে বিশাল এক যুদ্ধ সংগঠিত হয়েছিল। অনেক বীর বাহাদুর তাদের জীবন বিসর্জন দিয়েছে এই যুদ্ধে, রক্তের বন্যায় বয়ে গেছে। মদিনায় কিছু ইহুদি বসবাস করত, এই জন্য তারা মুসলমানদের সঙ্গে চুক্তিবদ্ধ ছিল। পর্দার বিধান অবতীর্ণ হওয়ার পর তারা মনে মনে অখুশিই ছিল। মুসলিম রমণীরা পর্দা করুক এটা ইহুদিদের কাছে ভালো লাগছিল না। তাই তারা মুসলিম নারীদের মাঝে বিশৃঙ্খলা ও বেপর্দার মনোভাব সৃষ্টি করতে চেষ্টা করল, কিন্তু তারা তাতে ব্যর্থ হলো। একদিন জৈনক মুসলিম নারী বনু কাইজুকার বাজারে গেলেন। তিনি ছিলেন পর্দা আবৃত। বাজারে গিয়ে তিনি এক ইহুদির স্বর্ণকারের দোকানে বসলেন। সে নারীর হিজাব এবং তার চারিত্রিক নিষ্কলুষতা দেখে ইহুদিদের মনে ক্ষোভের সৃষ্টি হলো। তারা তার মুখমণ্ডল এক নজর দেখার জন্য ছটফট করতে লাগলো। তাকে স্পর্শ করতে এবং তাকে দিয়ে অপবিত্র কামনা তাদের পাপে মন জেগে উঠল। ইসলাম পূর্ব যুগে নারীদের সাথে তারা যে ধরনের আচার আচরণ করত, এই মুসলিম রমণীর সঙ্গেও তারা তাই করতে চাইল। তারা তার চেহারা উন্মোচন করতে পীড়াপিড়ি করল এবং হিজাব খুলে ফেলার জন্য ফুসলাতে লাগল, কিন্তু নারীটির চেহারা খুলতে অস্বীকার করল। সে ইহুদি সুযোগ পেয়ে তার পেছন দিক থেকে তার কাপড়ের নিচের অংশ পিঠের উপরে ঝুলে থাকা ওড়নার সঙ্গে বেঁধে দিল। মহিলা যখন যাওয়ার জন্য উঠে দাঁড়ালো, তখন তার কাপড়ের পেছন দিক থেকে কিছু অংশ উপরে উঠে গেল এবং শরীরের কিছু অঙ্গ উন্মোচিত হয়ে পড়ল।
এ অবস্থা দেখে ইহুদিরা হাসতে লাগল। মহিলা সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল। লজ্জায় সে আড় হয়ে গেল। সে মনে মনে কামনা করেছিল, এরা যদি আমার পর্দায় আঘাত না করে আমাকে হত্যা করে ফেলত তাহলে ভালো হতো। একজন মুসলমান বিষয়টি লক্ষ্য করলেন। সঙ্গে সঙ্গে তিনি তরবারি বের করে সে স্বর্ণকার ইহুদিকে শেষ করে দিলেন। ঘটনাটি এখানেই শেষ করে। এই আলোচনার শেষ পর্যায়ে একটি বাস্তব কথা বলছি। সম্ভ্রান্ত ব্যক্তিরাই নারীকে সম্মান করে, আর ইতর ও নিম্ন শ্রেণীর লোকেরাই নারীকে অবমাননা করে। সতর্কতা: স্বামীর দারিদ্রতা, স্বামীর চেহারা, শ্রীহীনতা ও নানামুখী ব্যস্ততা স্ত্রী মেনে নিতে পারে, কিন্তু স্বামীর অসদাচরণ ও রূঢ় ব্যবহার সে কখনোই মেনে নিতে পারবে না। তাই সতর্ক থাকবেন।